আচ্ছা, HW checking class 10 life science 2026, দেবসেনাপতির খাতা এটা, ঠিক আছে। দেবসেনাপতির চক্রটা প্রথমে দেব, প্রথমে দেবে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এখন থেকে তোমাদের খাতার সাথে একটা করে কোশ্চেন থাকবে, যেটা তোমরা এইখানেই ইউটিউবেই কমেন্ট করে তোমার নাম এবং উত্তরটা দেবে, ঠিক আছে? এতে কি আমাদের এমসিকিউগুলো একবার ঝালাই হয়ে যাবে। তো তোমার জন্য কোশ্চেন আমি বলছি, কোষচক্রের কোন দশাকে সংশ্লেষ দশা বলে? এটা দেবসেনাপতি কমেন্টস করে বলবে। নেক্সট খাতায় চলে যাই, তার জন্য কিন্তু প্রশ্ন থাকবে, প্রত্যেকের জন্য প্রশ্ন থাকছে। নেক্সট হচ্ছে অয়নদীপের খাতা। অয়নদীপ আমাকে বলবে G0 দশা কাকে বলে? G0 দশা কাকে বলে? এটা হচ্ছে অয়নদীপের কোশ্চেন। ওকে, নেক্সট খাতা। নেক্সট হচ্ছে প্রিয়ার খাতা। একটা একটা করে কেন, আর একটু লিখতে হবে না? এগুলো তো বৈশিষ্ট্য তো দেবে, আর একটু লিখতে হবে আরও কি কি হয়। প্রিয়া আমাকে বলবে কোষচক্রের চেক পয়েন্টগুলি কি কি, চেক পয়েন্টগুলোর নাম তুমি উত্তর করবে। ওকে।